আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, এগ তড়কা। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে তিনশো গ্রাম তড়কার কড়াই নিয়ে নেব, সেটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। পরে ভিজিয়ে রাখা তড়কাটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। ওর মধ্যে জল দিয়ে সেদ্ধ করে নেব বা প্রেসার কুকারে দিয়ে পাঁচটা সিটি মেরে নিলেই হয়ে যাবে। দেখে নেব তড়কা বানানোর জন্য কী কী লাগবে। তিনটে ডিম লাগবে, ধনে পাতা লাগবে, দু চামচ আদা রসুন বাটা লাগবে, তড়কার মশলা লাগবে, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি লাগবে, পাঁচটা কাঁচা লঙ্কা লাগবে, আটটে টমেটো লাগবে, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, চারটে এলাচ, দারচিনি এবং শুকনো লঙ্কা লাগবে এবং স্বাদ অনুযায়ী লবণ লাগবে। এবার উনুনের মধ্যে কড়া বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে তিনটে ডিম দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে প্লেটে নামিয়ে নেব। তারপর ওই কড়ার মধ্যে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দেব, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, চারটে এলাচ দিয়ে দেব এবং দারচিনি দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটা লাল হয়ে গেলে ওর মধ্যে টমেটো কুচি করে দিয়ে দেব। তারপর এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। তারপর সামান্য পরিমাণে জল দিয়ে কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। টমেটোটা যখন গলে যাবে, তেল ছেড়ে আসবে, তখন সেদ্ধ করে রাখা কড়াইটা দিয়ে দেবো ওর মধ্যে। তারপর বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে কষাতে থাকবো। তারপর ভেজে রাখা ডিমটা দিয়ে দেবো ওর মধ্যে। তারপর একটু নাড়াচাড়া করতে থাকবো। তারপর তড়কার মশলাটা দিয়ে দেব এক প্যাকেট, পুরোটাই দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে ওর মধ্যে জল দিয়ে দেব। তারপর বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। তারপর আরও একটু জল দিয়ে ঢাকা বন্ধ করে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে জলটা যখন শুকিয়ে আসবে তখন ওর মধ্যে দু চামচ চিনি দিয়ে দেব, তিন চামচ ঘি দিয়ে দেব।
তারপর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দিলেই রেডি এগ তড়কা। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন লাগলো, শেয়ার করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।